হ্যালো বন্ধুরা, দেখো ছোলার ডাল রান্না করবো। ছোলার ডালটা আমি প্রেশারে সিটি ফেলে নিয়েছি। আপনারা ঠিক এরকম সেদ্ধ হবে, একটু গোটা গোটা থাকবে, এভাবে করবেন। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা ভেজে লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো একটু দিয়েছি, দিয়ে ছোলার ডালটা ভেজে নিচ্ছি আর একটু। জল দিয়ে দিলাম। ছোলার ডালটা হয়ে গেছে, আর একটু শক্ত করে নামাবো, ঝোলটা একটু শুকিয়ে গেলে এবার নামিয়ে নেবো। নামিয়ে নিলে ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে আরও। দিয়ে দিলাম ঘি আর গরম মশলা, জিরে গুঁড়ো। হ্যালো বন্ধুরা, এই যে ছোলার ডাল নিয়ে চলে এসেছি। এই যে হাতে করা রুটি, ছোলার ডাল, বাঁধাকপি তরকারি আর মাছের ঝাল, এই দিয়ে আজকে রাতের ডিনার সারা হবে। বন্ধুরা কেমন হয়েছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখতে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।